দলনেতাকে।
তাই যা
আচ্ছা, রেডি যাই। প্রথমেই আপনার কাছে প্রশ্ন যাচ্ছি, যেভাবে কালিয়াগঞ্জে যেভাবে জয় করেছে, কি চোখে দেখলেন, এটা কি
কালিয়াগঞ্জের জয় বাংলার উন্নয়নের জয়, কালিয়াগঞ্জের জয় দিদির উন্নয়নের জয়, কালিয়াগঞ্জের জয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, বাংলার মানুষের জয়।
যেভাবে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা এক একটা করে কটাক্ষ করে যাচ্ছে, সব থেকে বড় প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। ওরা বলছে যে ঠিক ভোটের আগে পাঁচশো থেকে হাজার টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে, মহিলারা ভিক্ষা নিচ্ছে, কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা যখন ক্ষমতায় আসবো তখন আমরা সেটা তিন হাজার টাকা করে নেবো। আপনার কোন চোখে দেখছেন এটা?
আমরা দেখুন একদম খোলাখুলি বলি, ও দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে ওকে পাগলা গারদে ঢোকাবে ওদের দলই, শুভেন্দু অধিকারীকে। তোমাদের মতো যার কোনো বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার চেতনা যেটা ছিল, সেই জায়গাটাকে কীভাবে নোংরা করছে। আমার মা, আমার বাংলার নেত্রী, বাংলা বাংলার খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নামে কুৎসিত ভাষায় কথাবার্তা বলছে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে ও যেসব কথাগুলো বলছে, এর কোনো সদুত্তর দেওয়ার মতো একটা ভ্যান চালককেও বললে বলবে যে ওর প্রশ্নের উত্তর আমরা দেবো, আর আমরা তো দলের কর্মী, আমরা ওই অপদার্থের প্রশ্নের উত্তরটা আমরা দেবো না। এই কারণে দেখুন দিলীপ ঘোষ বলছে যে মমতা ব্যানার্জির আঁচলের তলায় থেকে মানুষ হয়ে এসছে, মমতা ব্যানার্জির উচিষ্ট হয়ে মানুষ হয়ে এসছে। কাজে কত বড় বেইমান হলে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্য বৃহত্তর স্বার্থকে ধ্বংস করেছে। আমাদের কোনো ক্ষতি হয়নি। আমাদের এবার ছাব্বিশের নির্বাচন আমরা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা দু হাজার দুশো চল্লিশের উপরে সিট আমরা করবো। কালীগঞ্জের লোক উপনির্বাচনে আমি আপনাকে বলি, ওরা অনেক চেষ্টা করেছিল, ভিতরে আধা সামরিক বাহিনী, বাইরে আধা সামরিক বাহিনী, তার আগের দিন আধা সামরিক বাহিনী দিয়ে টোটাল এলাকাটা ঘিরে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দায়বদ্ধতা বাংলার মানুষ, এটা তো রবীন্দ্রনাথের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাংলা। এই বাংলায় দাঁড়িয়ে বিভাজনের রাজনীতি করতে গিয়ে ও তো ডুবেছেই, ওর সাথে সাথে ওর দলও ডুবছে। সেখানে ও হিন্দু এবং আমাদের সাম্প্রদায়িক, আমরা একটা এমন একটা দল করি যেটা দলমত নির্বিশেষে আমরা মানুষের পরিষেবা দিই। সেখানে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির অপদার্থ নেতা, বিরোধী দলনেতা, বিধানসভায় কয়েকদিন আগে যেই নোংরামিটাও করলো গতকাল, গত পরশু, তা ভাবা যায় না। তারপরেও বলি, ওর কথা কেউ এখন আর বিশ্বাস করে না। হিন্দু ভোট আলাদা করতে গিয়ে দেখিয়েছে সম্পূর্ণ ভোটটাই বাংলার মানুষ জাতীয়তাবাদী দলের উপর আশ্বস্ত, ধর্মনিরপেক্ষ দল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেখানে দাঁড়িয়ে দলমত নির্বিশেষে মানুষ মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে প্রার্থীকে জিতিয়েছে।
আচ্ছা, একুশে জুলাই আর হাতে কয়েকটা গোনা দিন মাত্র, একুশে জুলাই নিয়ে কতটা প্রস্তুত এবার ধর্মতলায়?
আমরা একুশে জুলাই এবার সর্বকালীন রেকর্ড ভাঙব। আমাদের এই দেখুন, এখন আমাদের ঘড়িটা একটু সময়টা বেড়ে আছে। এই সময় দেখুন পার্টির প্রতি কতটা আনুগত্য থাকলে আমাদের বোনেরা, আমাদের ভাইরা, আমাদের বোনেদের কথা বলি, তারা সন্ধ্যা আরতি না দিয়ে কিংবা সন্ধ্যা আরতি দিয়েই তাদের পার্টি অফিসে চলে আসে। কেননা তিনশো পঁয়ষট্টি দিন আমরা কাজটা করি। আমাদের কাছে ওদের যেরকম ভোট আসলে ভোট পাখির মতো ঘুরে আসবে, ঘুরতে চলে আসে, আমরা সেটা করি। তিনশো পঁয়ষট্টি দিন দলমত নির্বিশেষে আপনারা এই ওয়ার্ডে দেখুন, বহু বিজেপির পরিবারকে আমরা বাড়ি দিয়েছি, দলমত নির্বিশেষে ওদেরকে আমরা ভাতা দিয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি। নির্মল আমাদের যে কাজকর্ম চলছে পৌরসভায়, তাতে আমরা দলমত নির্বিশেষে মানুষকে আমরা কাজে নিয়োগ করেছি। একুশে জুলাই আমাদের কাছে একটা স্বপ্ন, একুশে জুলাই আমাদের কাছে একটা চেতনা, একুশে জুলাই আমাদের কাছে বাঁচার একটা স্বপ্নের জাগরণ। কাজে একুশে জুলাইতে আমরা এবার একদম রেকর্ড করব। আমরা দলমত নির্বিশেষে বহু মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে মনে মনে ভালোবাসে, তারাও এবার আমাদের সাথে ধর্মতলায় দিদির বক্তব্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য যাবে।
আচ্ছা, প্রত্যেক বছর প্রত্যেক বছরই ওনার নতুন নতুন কোনো না কোনো চমক বা ম্যাজিক থাকে, তাহলে এবারের ম্যাজিকের কি আশা করছেন?
দেখুন, আমরা দিদিকে ভালোবাসি, দিদির মুখবাক্য আমাদের কাছে শিরোধার্য। কাজেই দিদি কি বলবে সেটা দিদি নিশ্চয়ই বলবে। আমি তো দলের একজন সাধারণ কর্মী, কাজেই সেটা দল থেকে কি বলবে, দিদি কি বলবে সেটা দিদি জানে, দিদি বলে দেবে।
দিলীপ ঘোষ কি জয়েন করতে পারে?
হ্যাঁ, দেখুন, আমরা কাউকে মানুষকে প্রেরণা দেবো, তুমি ভালো কাজ করো, আমরা তোমার পাশে আছি। এই যে দিলীপ ঘোষের অবস্থানটা তো দিলীপ ঘোষই বলতে পারবে, আর আমি এত উঁচুতলা উপরের নেতা না, আমরা সাধারণ ওয়ার্ডের কর্মী, আমরা হাবড়াকে ভালোবাসি, হাবড়ার মানুষের জন্য আমাদের সবসময় আছে। এখানে দিলীপ ঘোষের ব্যাপারটা আমার মুখে বলা শোভা পায়নি।
যে বিরোধীরা একটা হাতিয়ার করছে যে এবারে একুশে জুলাইয়ের ব্যানারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই।
না দেখুন, আমি একটা কথা বলি, এটা মনে কিছু করবেন না, আপনাদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা বিভাজনের রাজনীতিও করি না, কিন্তু কিছু কিছু চ্যানেল একুশে জুলাইকে নিয়ে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নবযুগের নতুন প্রজন্মের একটা প্রেরণা, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছে একুশে জুলাই যখন হয় আমার তখন আমি তখন ছিলাম না। এক। দুই নম্বর হচ্ছে তার কাছে দিদি নেত্রী, বাংলার নেত্রী, কাজে দিদির ছবিটাই তো থাকবে। আমাদের তো মনে আছে, মনের মধ্যে গেঁথে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি।